টমির লাগানো সব ফসল এই পোকামাকড়ে খেয়ে যাচ্ছিল। এটা দেখে টমি পানির সাথে বিষ মিশিয়ে স্প্রে করে দেয়। শেষমেশ সব পোকামাকড় যান বাঁচিয়ে পালিয়ে যায়। কিন্তু টমি তো সবকটাকে উপরে পাঠানোর সিস্টেম করছিল,
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
কিন্তু ভুলবশত বিষাক্ত স্প্রে টমির গায়ে লেগে যায়। আর এবার টমি দেখে সবকিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে।
अरे मुझे चक्कर आने लग गया अब।
তখনই এই পোকামাকড়রা সব ওষুধ খেয়ে নেয় এবং তাদের সাইজ বাড়িয়ে ফেলে।
क्या रे भिकमंगिया, क्या देख रहा है?
আর তখনই এই পোকারা তাদের ধারদার হাতিয়ার নিয়ে এই দুজনকে তাড়া করে। এখানকার সব পোকামাকড় এদের পিছনে পড়ে যায় আর তারপরে কুকুর মাছির পেটে ঢুকে যায়। এদিকে এই সাপও টমিকে ধরে ফেলে, কিন্তু এসব কিছুই স্বপ্ন ছিল।
বলেন কি?